নামাজটা এমন ভাবে পড়বেন, যখন আপনি নামাজে দাঁড়াবেন আপনি মনে করবেন আপনি যেন কাবার সামনে দাঁড়িয়ে আছেন। আপনি মনে করতে হবে আমার সামনে যেন খানায় কাবা। এটা হলো প্রথম চিন্তা বন্ধু। আপনি যখন ডান দিক দিয়ে খেয়াল করবেন, আপনি মনে করবেন আপনার ডান দিকে জান্নাত। আপনি মনে করবেন আপনার বাম দিকে যেন জাহান্নাম। আপনি মনে করবেন আপনি যেখানে দাঁড়িয়েছেন পুলসিরাতের পুল, এইটা আপনার জীবনের শেষ নামাজ। আপনি মনে করবেন আপনার পিছনে যেন আজরাইল, এই নামাজটা আপনার জীবনের শেষ নামাজ। ওই চিন্তা করে, ওই থিঙ্কিং নিয়ে যদি আপনি নামাজ পড়তে পারেন, তাহলে আপনার জীবনটা হয়ে যাবে ধন্য, অন্যথায় হয়ে যাবে বন্ধু মানুষের জীবন বড় নগণ্য। এইভাবে এই সিস্টেমে করতে রাজি আছেন তো? এবার আসেন বন্ধু, জিকির আরেকজনেরও করতে হবে। আপনি শুধু বলেন আল্লাহ আর কোরআন, আল্লাহ আর কোরআন, আপনি কোনোদিন সফল হতে পারবেন না। কোরআনের পাশাপাশি আপনার হাদিসকেও রাখতে হবে। কথা কয় না? আল্লাহর পাশাপাশি নবীকে মানতে হবে কি হবে না? এটা আপনারা বিশ্বাস করেন তো? ওমা, সাউন্ড ছোট হয়ে গেছে। করে? আপনি না করলে আমি আপনার জন্য একটু ওয়াজ করব। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, মাইয়ুতি'ir রাসূলা ফাকাদ আতাআল্লাহ। He who obeys the still obeys Allah. যে ব্যক্তি রাসূলের নির্দেশ মানলো সে যেন আল্লাহর নির্দেশ মানলো। যদিও তিনি স্রষ্টা, যদিও তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, সব কিছু পেয়েছি আপনার আমার প্রাণের নবীর মাধ্যমে। কথা কয় না কেন? সেটাই তো রিসালাত। আপনি রিসালাতকেও মানতে হবে, তখনই আপনার জীবন সুন্দর হবে। ওই যে আমার দাদা ভাইয়ের আগে যিনি ফার্স্ট টাইম আমি আসার পরে যিনি ডাক্তারনি বলেছিলেন, একটু বক্তব্য দিয়েছিল, উনি বলেছিলেন সামাজিক।